আমার মনে হয় না আপনার লতা কোম্পানির লোশনগুলো ইউজ করতে পারবেন, কজ যেই পরিমাণ প্রাইস ওনারা বাড়াইছে। আসসালামু আলাইকুম। Lata herbal body brightening lotion এবং লতা হার্বাল যে নাইট লোশনটা আছে, এই দুটো লোশনের যে পরিমাণ চাহিদা কোম্পানি তো দিতে পারতেছে না, আর প্রোডাক্টের প্রাইস এত পরিমাণ বাড়াইছে, বর্তমান এত পরিমাণ বাড়াইছে, মানে হচ্ছে সেপ্টেম্বরের যে প্রোডাক্টগুলো, আবার যেগুলো আগের প্রোডাক্ট যাদের আছে দেখবেন যে দুই তিন মাস আগের প্রোডাক্ট ওগুলো কমে পাবেন, বাট এই মাসে যে রিসেন্ট প্রোডাক্টগুলো প্রাইস আগের দামের থেকে মোটামুটি প্রায় ডাবল প্রাইস করে ফেলছে, এরকম একটা অবস্থা। আমাদের সেল করতে খুবই কষ্ট হচ্ছে, বাট এটার রেজাল্ট এত পরিমাণ ভালো, যারা নিচ্ছে তো এটা নিচ্ছে, দাম যতই হোক নিচ্ছে, কিন্তু যারা নতুন কাস্টমার ইদানিং ধরে ইউজ করতেছে তারা প্রাইস শুনে বিশ্বাসই করতে পারতেছেন যে এত পরিমাণ প্রাইস বাড়তেছে। আপনার আরো কিছুদিন যান, অথবা যাদের আগের প্রোডাক্টগুলো আছে তারা হয়তো বা কমে দিতে পারতেছে, বাট যেগুলো নতুন এই সেপ্টেম্বর ইনটেকের যে প্রোডাক্টগুলো এইগুলোর প্রাইস খুবই বাড়তে। যদি এর পরবর্তী অল্টারনেটিভ যদি কিছু ইউজ করতে চান, আমি মনে করি সিলসিলার এই ব্ল্যাক আউট লোশনটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। লতা থেকে এই লোশনটা খুব ভালো কাজ করে। এছাড়া এটাও কিন্তু আপনার ফেক ভার্সন বের হয়েছে, তো এটাও দেখে আপনার অরিজিনালটা কেনার চেষ্টা করবেন। আর এই ব্ল্যাক আউট লোশনটা আপনার এটার থেকে এমএল অনেক পরিমাণ বেশি লতা লোশনের তুলনায়, বর্তমান তুলনায় প্রাইস, এটার প্রাইসও কম, কোয়ালিটি লতা লোশনের থেকে ভালো। তাই তারা যদি অল্টারনেটিভ হিসেবে কিছু ইউজ করতে চান লতা ব্ল্যাক আউট লোশনটা ইউজ করতে পারেন, বা যদি আপনার লতা হার্বাল লোশনটাও চান সেটা আমাদের থেকে নিতে পারবেন।